পুলিশ যেভাবে কাজ করছে, এটা আগেও যেভাবে কাজ করেছে এখনো সেই একইভাবে কাজ করবে। আমি এটাতে খুব বেশি হেরফের দেখছি না, কারণ পুতুলকে যেভাবে নাচানো হবে পুতুল সেভাবে নাচবে। এদেরকে গোয়েন্দা সংস্থা থেকে বলে দেওয়া হবে যে আপনি গণভবনে যাচ্ছেন, এটি আপনার 14 গোষ্ঠীর সৌভাগ্য, প্রধানমন্ত্রী যেটা বলবে আলটিমেটলি সেটা রাজি হবে, তা না হলে রাজি হওয়ার জন্য যেটা করার দরকার সেটি কিন্তু আমরা করব। তার মানে আলটিমেটলি sheikh hasina এই কোটা প্রথা চালু করতে চেয়েছে এবং এই কোটাটা আসলে কমাতে চেয়েছে। কোটা আন্দোলনের এই বিষয়টা মাঠে নামিয়ে দিয়ে সরকার বড় দুইটা বিষয় আড়াল করতে চেয়েছে। সেটি হলো ভারতের সাথে যে অসম চুক্তি এবং ট্রেনের বা রেলের যে চুক্তি, এই চুক্তিটা নিয়ে ভারত ভেবেছিল বা মানে sheikh hasina ভেবেছিল যে 18 কোটি জনগণ তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে রাস্তায় নেমে গেলে একটা গণবিপ্লব, একটা গণবিস্ফোরণ হয়ে যেতে পারে। saifur sagar, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা এবং বাংলাদেশ পুলিশে আমি 28 বছরের মতো জব করেছি। এখন আপনি আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যে পুলিশের ভূমিকা কি হওয়া উচিত বা পুলিশ যে কাজটি করছে সেটি যথাযথভাবে দায়িত্ব পালন করছে কিনা। আমার কথা হচ্ছে যে বাংলাদেশ পুলিশ তথা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যে পুলিশ বা পুলিশের যে দায়িত্ব, এটি হলো যে আমরা গ্রামে যে পুতুল নাচ দেখি না, এবং এই পুতুলগুলো নাচে এবং গানের সাথে সাথে বলে যে পুতুলকে যেমনে নাচায় তেমনি নাচে, পুতুলের কি দোষ। তার মানে বাংলাদেশ পুলিশ তথা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির পুলিশকে যেভাবে যেভাবে তার মনিব তাকে যেভাবে নাচায় পুতুল সেভাবে নাচে। আসলে পুতুলের যে নিজস্ব কোনো ক্ষমতা নাই বা পুতুলের নিজস্ব নাচারও কোনো ক্ষমতা নাই। তখন বাংলাদেশ পুলিশকে যেভাবে তার মনিব বা তার সরকার যেভাবে নাচায় সেইভাবেই আসলে বাংলাদেশ পুলিশ নাচে। তারপরেও থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে যে সমস্ত দেশে গণতন্ত্র আছে সেখানে পুলিশের যারা কমান্ড লেভেলে থাকে, কর্মকর্তা লেভেলে থাকে, তখন তাদের কিছুটা হ্যাডাম থাকে, কিছুটা দায়িত্ববোধ থাকে, কিছুটা দেশপ্রেম থাকে এবং তারা তখন নিজেকে ফিল করে he is the inspector general of police of 18 crore people. অথবা কেউ যদি ডিআইজি হয় সে তখন ভাবে যে আমি বাংলাদেশের 18 কোটি জনগণের ডিআইজি অফ পুলিশ। কিন্তু সমস্যা হলো যে আমাদের যিনি আইজিপি, যিনি এডিশনাল আইজিপি বা যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা, তিনি ভাবছেন উনি sheikh hasina নিয়োগকৃত শুধুমাত্র awamileague এর আইজিপি, উনি শুধুমাত্র awamileague এর ডিএমপি কমিশনার। সমস্যা হয়ে যাচ্ছে saifur sagar এখানে। এখন পুলিশ যেভাবে কাজ করছে, এটা আগেও যেভাবে কাজ করেছে এখনো সেই একইভাবে কাজ করবে। আমি এটাতে খুব বেশি হেরফের দেখছি না, কারণ পুতুলকে যেভাবে নাচানো হবে পুতুল সেভাবে নাচবে। তবে আমি ব্যারিস্টার সারোয়ারের সাথে একটু দ্বিমত পোষণ করছি এবং ক্ষেত্র বিশেষে আপনারও
না, কিন্তু আমি পুলিশ সেভাবে নাচবে কি, সেটা তো বলেছেন পুলিশ সরকার যেভাবে করবে, কিন্তু পুলিশের এই ভূমিকার কারণে আসলে কোন দিকে যেতে পারে এই পুরো আন্দোলনের ভবিষ্যৎ। যেমন আজ আমি আমার হাতে এই মুহূর্তে ফোন, সেখানে আমি দেখতে পাচ্ছি অনেক জায়গায় তো সংঘর্ষ হয়েছে, গোলাগুলি পর্যন্ত করেছে পুলিশের গোলাগুলিতে মনে হয় কুমিল্লায় প্রায় কয়েকজন হাসপাতালে ভর্তি হতে হয়েছে, মাথায় গুলি লেগেছে, শরীরে গুলি লেগেছে, এই অবস্থায় চলে গেছে, মারমুখী অবস্থায় চলে গেছে পুলিশ।
তাদের সমস্যাটা কি? ধরেন আমি শাসক গোষ্ঠীর একজন ডিসিশন মেকার, তা আমি যেভাবে চাচ্ছি, আমি ফাঁদটা যেভাবে পেতেছি, তা আপনি তো আলটিমেটলি টোপ তো গিলে ফেলেছেন। এই যে আপনার যে সহানুভূতি, ব্যারিস্টার সারোয়ারের যে সহানুভূতি, আসলে আমি যদি শাসক গোষ্ঠীর একজন উপদেষ্টা হয়ে থাকি, তাহলে আমি যেভাবে চাচ্ছি আপনি তো টোপ গিলে ফেলেছেন, তাহলে আলটিমেটলি তো সরকার আন্দোলনকারীদের কথা শুনবে। আন্দোলনকারীরা যে কথা, যে দাবি তুলছে সেটি আলটিমেটলি সরকার এক মাস দেড় মাস এটা নিয়ে লিঙ্গারিং করবে, আদালতকে ব্যবহার করবে এবং আদালতকে ব্যবহার করছে। এবং একটি পর্যায়ে আন্দোলনকারী যে সমস্ত নেতারা আছে তাদেরকে ডেকে নিয়ে গণভবনে চা বিস্কিট খাবেন, কফি খাবেন, খেয়ে তখন বলবে যে তোমাদের দাবি দেওয়া কি ছিল, তখন তারা বলবে যে আমরা তো কোটা বাতিলের কথা আমরা বলি না, আমরা কোটা সংস্কারের কথা বলেছি। তখন বলবে যে আমাদের দাবি ছিল 10%, সর্বোচ্চ 15%। তখন উনি বলবে যে আমি প্রধানমন্ত্রী, আমি ঠিক আছে তোমাদের কথাও রাখলাম, তোমরা আমার কথাও রাখো, ঠিক আছে আমি এটাকে 56 থেকে 28-এ নিয়ে আসলাম। ইন the mean time যারা স্টুডেন্ট লিডার, ছাত্র নেতা, এদেরকে গোয়েন্দা সংস্থা থেকে বলে দেওয়া হবে যে আপনি গণভবনে যাচ্ছেন, এটি আপনার 14 গোষ্ঠীর সৌভাগ্য, প্রধানমন্ত্রী যেটা বলবে আলটিমেটলি সেটা রাজি হবে, তা না হলে রাজি হওয়ার জন্য যেটা করার দরকার সেটি কিন্তু আমরা করব। তার মানে আলটিমেটলি sheikh hasina এই কোটা প্রথা চালু করতে চেয়েছে এবং এই কোটাটা আসলে কমাতে চেয়েছে। এটি আদালতকে ব্যবহার করলেন স্টুডেন্টদেরকে আন্দোলনের মাধ্যমে। এবং মূলত আপনারা যে জিনিসটা আপনারা আলোচনা করছেন, না, আসলে কোটা আন্দোলনের এই বিষয়টা মাঠে নামিয়ে দিয়ে সরকার বড় দুইটা বিষয় আড়াল করতে চেয়েছে। সেটি হলো ভারতের সাথে যে অসম চুক্তি এবং ট্রেনের বা রেলের যে চুক্তি, এই চুক্তিটা নিয়ে ভারত ভেবেছিল বা মানে sheikh hasina ভেবেছিল যে 18 কোটি জনগণ তার স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার্থে রাস্তায় নেমে গেলে একটা গণবিপ্লব, একটা গণবিস্ফোরণ হয়ে যেতে পারে। আর আরেকটি হচ্ছে যে এই যে গত এক সপ্তাহের ভিতর এই বিষয়গুলো যাতে আলোচনায় না আসে, আমার কিন্তু $10 বিলিয়ন কিন্তু হাওয়া হয়ে গেছে। এই 10 বিলিয়ন ডলার হাওয়া যেহেতু আক্ষরিক অর্থে আমার ব্যবহারযোগ্য রিজার্ভ আছে 4 থেকে 5 বিলিয়ন ডলার। এখন জনগণ যদি এটা প্রকৃত বিষয়গুলো জেনে যায়, তাহলে আমরা যখন গ্রামে যখন একটা চোর ধরি, তখন চোরকে যখন গণপিটুনি দিতে শুরু করে এবং বলে তুই টাকা কোথায় রেখেছিস তুই বল, তা নাহলে তোকে পিটাতে থাকবে। এই কারণে সরকার ভেবেছে যে এই যে 10 কোটি ডলার, যে 10 বিলিয়ন ডলার, এটা যে গায়েব করে দিল বা এটা হাওয়া করে দিল অথবা জয় বাংলা হয়ে গেল, এটা নিয়ে জনগণ গণভবনে এসে তখন sheikh hasina কে বলবে আপনি টাকা কোথায় রেখেছেন, আপনি এটা প্রকাশ করেন, অথবা আপনি বিবৃতি দেন যে আপনি জনগণের সাথে মিথ্যা কথা বলেছেন, প্রতারণা করেছেন।
না, জনগণ বলে না, এগুলি আপনি বলেন বা আমরা বলি, কিন্তু জনগণ বলে না। জনগণ এই সম্পর্কে আসলে তেমন কোনো ভূমিকা রেখেছে বলে জানি। কিন্তু আপাতত কোটা বিরোধী আন্দোলনকারীর অবস্থায় আমরা দেখতে পাচ্ছি রাজপথে।